বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন কাপড়ের ব্যানার কিভাবে প্রিন্ট হচ্ছে। আমরা কাপড়ের ব্যানার প্রিন্ট করে থাকি। যদি কারোর প্রয়োজন হয় আমাদের দেয়া এই নাম্বারে ফোন করবেন। আমরা সকল প্রকার সাইনবোর্ডের কাজও করে থাকি। এইভাবে আমরা প্রিন্ট করি, দেখছেন তো, দুই কালার এবং নিখুঁত। আমাদের ঠিকানা প্রান্ত 8, চুয়াডাঙ্গা সরকারি কলেজের পূর্ব পাশে, কলেজ রোড, চুয়াডাঙ্গা। আমরা দেশের বিভিন্ন জেলা থানাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজনে আপনাদের প্রতিষ্ঠানের ব্যানার কিংবা সাইনবোর্ড যদি করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ফোন নম্বর 01712404822। আল্লাহ হাফেজ।